Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এই একটা সপ্তাহ অনেক ব্যস্ততায় গিয়েছে, বিভিন্ন দাওয়াত, তারপর আপনারা তো সব দেখেছেন, মানে অনেক বেশি ব্যস্ত ছিলাম। জব করে এসে সবগুলোতে অ্যাটেন্ড করা অত সহজ ছিল না। তো আমার বোন জামাই গতকাল চলে গেল। তো আমার হাজব্যান্ড আর আমি চিন্তা করলাম যে আমরা একটু বাইরে যাই, যেহেতু ব্ল্যাক ফ্রাইডে ছিল সেই সময়টা আমার হাজব্যান্ডের সাথে আসা হয়নি। তো ও আমাকে নিয়ে একটু ওয়েস্টফিল্ডে আসলো, ও একটা জ্যাকেট দেখবে সেজন্য এসছে, আর আমি একটা কোট দেখবো, আমার একটা ওভারকোটের খুব দরকার। আমি সবসময় সামার কোটগুলো বেশি পরতাম, একটু ভারী কোট আমার কেনা হয়নি, অনেক বছর আগে কিনেছিলাম, সেটা আমার সেই আগের বাসায় থাকতে, সেটা আট নয় বছর আগের কথা বলছি। এরপর আমি জ্যাকেট বা পাতলা টাইপের কোটগুলোই বেশি পরেছি, কারণ এদেশে অত শীত পড়ে না সেজন্য। কিন্তু হঠাৎ করে মনে হলো কি যে না, একটা কোট দরকার, মাঝে মধ্যে এত শীত পড়ে, আবার কোথায় বেড়াতে গেলেও দেখা যায় ড্রেসের সাথে একটু কোটটা পরে গেলে ভালো লাগে। তো সেই চিন্তাধারা থেকে আমরা দুজন এসছি। আমরা প্রথমে এমএনএসে চলে আসছি। এমএনএসে আমার হাজব্যান্ড দেখছিল ওর জন্য, তো আমি বললাম যে আমি একটু হোম সেকশনটা দেখে আসি, আমি অনেকদিন এমএনএসের হোম সেকশনটা দেখি না। তো দেখলাম ভালোই লাগলো। এমএনএসের হোম সেকশন তো আমার খুবই পছন্দের একটা জায়গা, মানে সব কিছু এত সুন্দর করে গুছিয়ে গেছে, ওনারা ম্যাচিং করে রাখে, দেখতে তো খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড এর মধ্যে ওর জন্য একটা জ্যাকেট পছন্দ করেছে, তা আমাকে বলল যে আমি যেন দেখে আসি কেমন হয়েছে। আমি বললাম ঠিক আছে। আমরা একসাথে না থাকলেও ফোনে কিন্তু কথা বলতে থাকি, ও যেমন ফার্স্ট ফ্লোরে, আমি সেকেন্ড ফ্লোরে, আমরা দুজন আবার ফোন করি, কথা বলি যে কী অবস্থা তোমার, কি পছন্দ হলো, এই আর কি। আর আমার কোট কেনার জন্য আমি রিভার আইল্যান্ডটাকেই বেছে নিয়েছি। সেখানে আমি সেদিন আমার ফ্রেন্ডের সাথে দেখেছিলাম, তো আমার মনে হলো যে না, আমার হাজব্যান্ডকে নিয়ে এসেই কিনবো, কারণ ও যখন কিছু একটা কিনে ও পরে আমাকে দেখায় যে কেমন লাগছে, যদি আমি বলি যে না খুব ভালো লাগছে তখন কিনে। আবার আমিও কিছু একটা কিনলে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে দেখতে কেমন লাগছে, যখন ও বলে যে না ঠিক আছে সুন্দর, তখন কিন্তু আমি কিনি। আমার হাজব্যান্ডের পছন্দ ছাড়া খুব বেশি কিন্তু আমার কেনা হয় না। বা যদি আমি একাও কিনে নিয়ে আসি, আমি বাসায় এসে দেখাই যে দেখো তো কেমন হয়েছে, ও যদি বলে যে না খুব বেশি না ভালো লাগছে না, আমি পরদিন গিয়ে আবার সেটা রিটার্ন দিয়ে আসি, আবার সুন্দর আরেকটা মানে নিয়ে আসি ওর মনের মতো। এমনটা আসলে অনেকেরই হয় যে দুজনে দুজনের পছন্দ অনুযায়ী কেনাকাটা করা।
আজকে আমরা দুজন কফি খেতে এসেছি, কারণ বাসায় ব্রেকফাস্ট করার পর চা না খেয়েই আমরা বের হয়ে গিয়েছি, কারণ আজকে আয়াজের টিউশন আছে। আয়াজ শুধু ম্যাথটা পড়ে, আর কিছুই ওকে এখন পড়াচ্ছি না, ওর আব্বুই ওকে পড়াশোনা করায় অন্যান্য সাবজেক্টগুলো। তো দেখা যাক, আয়াজের এক্সাম মানডে থেকে, এই জন্য আমরা খুব টেনশনে আছি যে আয়াজ কেমন করবে। দেখা যাক বাকিটুকু, আয়াজ যদি ভালো মতো পড়ে তাহলে তো হবে। আর সবসময় তো বলি আল্লাহ যেন ওর জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেয়। তো আমরা যেহেতু এমএনএসে আছি, তো এমএনএসেই আমরা কফিটা খেতে চাচ্ছি। তো এমএনএসে বসবো এবং সাথে দেখি অন্য কিছু নেওয়া যায় কিনা। তো আমার হাজব্যান্ড একবার জ্যাকেট দেখে গিয়েছে, আবার আমাকে নিয়ে আসছে, বলে তুমি দেখো কেমন হয়। তা আমি বললাম যে ভালো, তোমার যেহেতু চয়েস হয়েছে এখন সাইজ মতো তুমি নিয়ে নাও, কারণ ওরও একটা লেদারের জ্যাকেট দরকার। তো ফাইনালিও একটা জ্যাকেট নিয়ে নিল। আসলে এদেশে দু তিন বছর পর পর মানুষ কেনাকাটা করে, একটা কোট নেয় বা একটা জ্যাকেট নেয়, তারপর দেখা যায় দু তিন বছর পরলো, পুরাতন হয়ে গেল, তখন আবার আরেকটা কেনার জন্য আগ্রহ দেখায়। তা আমাদের ক্ষেত্রেও ঠিক সেরকম, আমরাও যে খুব কেনাকাটা করি তা কিন্তু না, আমাদেরও দেখা যায় অনেক বছর পর পর এক একটা জিনিস কেনা হচ্ছে। কিন্তু আপনারা ভিডিওতে দেখছেন তো আপনাদের কাছে মনে হবে যে আচ্ছা কিছুদিন পরপরই ওনারা কেনাকাটা করে, আসলে কিন্তু তা না। বছর খুব কুইক চলে যায় চোখের নিমেষে, তখন মনে হয় যে আর কিছুদিন পর পর, আসলে না।
তো ও প্রথমে এমএনএসের জ্যাকেটটা রেখে দিল, বললো যে আমরা আরও দুই তিনটা দোকান দেখি, তারপর চিন্তা করবো এমএনএসের জ্যাকেটটা নেব কি না।
আমি এখন রিভার আইল্যান্ডে চলে আসছি কোটটা দেখার জন্য। সেদিন তো কোটের সাইজ ছিল কিন্তু নেই নাই, ভাবলাম যে হাজব্যান্ডকে নিয়ে এসে নেব। তা আজকে আবার সাইজটা পেলাম না, তাই ওদের কাউন্টারে গিয়ে অর্ডার করে ফেললাম। ওরা দু তিন দিনের মধ্যেই বাসায় ডেলিভারি দিয়ে দিবে, আর কালেকশন করে নিয়ে যেতে হবে সব থেকে। টিলে গিয়ে তো ভালো লাগছিল যে কোটটা কালো কোট হওয়াতে, আমার তো কোনো কালো কোট নেই, কালো কোটটা আমি পরতে পারবো। তো আমার হাজব্যান্ড আর আমি এখন আরও দুই একটা দোকান ঘুরলাম, ঘোরার পর তারপর আমরা ঠিক করেছি যে তারপর কফিটা খেয়েই আমরা বের হয়ে যাব। আগে আর কি ঘোরাঘুরির কাজটা কমপ্লিট করলাম। তো ভালো লাগলো, দুজনে মিলে সব কিছু দেখলাম। কোনো দোকানেই কিন্তু সেই প্রপার সেলটা নেই। গেসও একটু গিয়েছিলাম, সব কিছু একটু একটু হাজব্যান্ডের সাথে দেখলাম। ডায়মন্ডের আংটি দেখলাম, যদিও একটাও পছন্দ হয়নি, অনেক সেল দিয়েছে ডায়মন্ডের আংটিতে, মোটামুটি ছিল আর কি ডিজাইনগুলো। তবে একটা আংটি ভালো ছিল। এখন আর আংটি কেনার ইচ্ছে নেই। আজকে এসছি কোট আর জ্যাকেটটা দেখার জন্য আর কফি খাওয়ার জন্য।
বাসায় গিয়েই হ্যাঁ টুকিটাকি কাজ করেই আয়াজকে নিয়ে বের হয়ে যেতে হবে, কারণ আয়াজের পড়া আছে। আয়াজকে হ্যাঁ পড়তে নিয়ে যাব, পড়া শেষ করে আসতে আসতে দেখা গেল বিকেল চারটা কি সাড়ে চারটা বেজে যাবে। এমএনএস প্রথম দেখার পর আমার হাজব্যান্ড আরও দু তিনটা দোকান দেখলো, ওর ভালো লাগলো না। শেষে আমরা ঘুরে ফিরে আবার সে এমএনএসে এসে ওর জ্যাকেটটা নিলাম। তো এখন আমরা এমএনএসের ফুড কোর্টে চলে যাব। এই তো ক্রোসেন দেখছি, আমরা দুটো ক্রোসেন নেব কফির সাথে, তারপর আমরা কফি খাবো। খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম। এমএনএসের ফুড কোর্টে আসলে আপনি বসার জায়গাটা পাবেন না। তো আমি আসার সাথে সাথে এক হোয়াইট লেডি আমাকে বললো যে তুমি আমার টেবিলটায় বসো, আমি এখন উঠে যাচ্ছি। খুব ভালো লাগছিল। আমিও মাঝে মধ্যে এমন করি, আমি মানুষকে মানে মানে আমি আরও কিছুক্ষণ বসলে ভালো লাগতো, তারপরে আমার মনে হয় কি না ওনাকে বসতে দিই, উনি মাত্র এসছে ওনার হাজব্যান্ডের সাথে। তা আমার কাছে মনে হয় সেটা রিটার্ন আসে, যেমন আমাকে আজকে উনি আবার হেল্প করলো, তো সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। তো আমরা দুজন এখন কফি খাচ্ছি, ক্রোসেন খাচ্ছি, গল্প করছি। তো এখন আমরা বাসার দিকে চলে যাব। অনেক মানুষজন মার্কেটের মধ্যে। ব্ল্যাক ফ্রাইডে সেল, আসলে সেলটা তো অনেক আগে থেকেই শুরু হয়েছে, অনেকে বুঝতে পারছে না। আমি সবসময় আসা যাওয়া করি বলেই আমি বুঝতে পারি, কিন্তু যারা ভাবে যে ব্ল্যাক ফ্রাইডেতেই সেলটা দিয়েছে, আসলে না, এই সেল কয়েক সপ্তাহ ধরেই চলছে। তো ফাইনালি আমরা বাসায় যাওয়ার পথে একটু টমি হিলফিগার আসলাম, এখানটা একটু দেখতে এসছি। অনেক দাম এক একটা, মানে আফটার সেল, তারপর প্রাইস অনেক বেশি। তো দেখার পর আমি এখন আমাদের বাসার দিকে যাচ্ছি। দেখেন গেট দিয়ে বের হওয়ার সময় কি অবস্থা, এত মানুষ আসছে মার্কেটে, মানে হাঁটা চলা একদম কষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের বাসা তো মার্কেট থেকে খুব বেশি দূরে না, হেঁটে গেলে তিন থেকে চার মিনিট। তো আমি যাওয়ার পথে আমার হাজব্যান্ডকে বললাম কি, দেখো এই মনসুন অ্যাক্সেসরিজে মাফলারগুলো একটু দেখি। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল। কয়েকদিন ধরেই দেখছি যে কবে যে এটা সেভেন্টি পার্সেন্ট আসবে। আমার হাজব্যান্ড বলছে কি ফিফটি পার্সেন্ট ওনারা দিল, তারপর তুমি আবার সেভেন্টি পার্সেন্ট আসা কিভাবে করো আমি বুঝি না। তা আমি বললাম যে না, সেভেন্টি পার্সেন্ট ওরা দেয়। তো আমরা গাড়ির চাবি নিয়ে আসছিলাম, বাচ্চারা বলে দিয়েছিল আজকে ওরা কেএফসি খাবে। তো আমরা একদম সরাসরি গাড়ি নিয়ে কেএফসিতে এসে ওদের জন্য খাবার নিয়ে তারপর এখন বাসায় যাচ্ছি, কারণ কেএফসিটা খেয়েই আমরা মানে পড়ার জন্য বের হয়ে যাব আজকে নিয়ে। এই তো ওয়েদার তো খুব খারাপ, কয়েকদিন ধরে একটু অন্ধকার অন্ধকার বেশি। তো বোন জামাইয়ের খবর নিলাম, ঠিকমতো গিয়েছে আলহামদুলিল্লাহ। ছোট বোন অনেক খুশি, তার হাজব্যান্ডও অনেক খুশি আমাদের আপ্যায়নে।
যা যা গিফট ওরা দিয়েছে আমরাও পছন্দ করেছি, আমি যা দিয়েছি ওরাও খুব বেশি পছন্দ করেছে। তবে তাড়াহুড়ার মধ্যে দু একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, মরক্কো থেকে এনেছিলাম, তো সেগুলো দিতে ভুলে গিয়েছি। আসলে খুব বেশি জিনিস তো আনি না, আমি মরক্কো থেকে দেখা গেল ম্যাগনেট এনেছিলাম আর একটা মিরর এনেছিলাম ছোট বোনের জন্য, সেটা দেওয়া হয়নি। তো ম্যাগনেট দুটো দিয়েছি দু বোনকে, যে তোদের দুজনের জন্য এনেছি। তো ফাইনালি আমরা চলে আসলাম কেএফসি খাওয়ার পর এখন আয়াসকে নিয়ে বের হচ্ছি। আদিয়ান ওর ফ্রেন্ডের বাসায় থাকবে এই কিছুক্ষণ, ও আমাদের সাথে যেতে চায় না, বলে তোমাদের ওইখানে গেলে বোরিং লাগে, গাড়িতে বসে থাকতে হয়। তো আয়াসকে নিয়ে এখন আমরা যাচ্ছি। আয়াস খুব লক্ষ্মী মাশাআল্লাহ, যদিও প্রথম প্রথম একটু না করে, না আমি যাব না, ভালো লাগে, তারপর আবার ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো ফাইনালি এখন আমরা অনেক দূরে যাব, সেই ইলফোর্ড, আমার বাসা থেকে না অনেক দূর ইলফোর্ড, যে কত দূর মনে হয়। বাচ্চাকে বললাম, যখন আদ্রিতাকে নিয়েও একসময় আম্মু এত দৌড়াদৌড়ি করেছি, এখন তোমাকে নিয়ে যাচ্ছি, বাবা একটু পড়ো, একটু পড়াশোনা করো, বোঝাতে বোঝাতে যাই সারাটা রাস্তা। তো বাচ্চাকে দিয়ে তারপর এখন আমরা দুজন এই দু ঘন্টা হাঁটাহাঁটি করব। এই সময় তো আর পার হয় না, মানে কোনো কাজ ছাড়া এই ঘোরাফেরার সময় তো আর পার হয় না। তো এক্সচেঞ্জ মার্কেটে এসে ইলফোর্ড এই শপটা দেখি আমি, একদম গোল্ডের মতো ওনারা সব কিছু সেল করে ইমিটেশনের, সুন্দর সুন্দর জিনিস, তবে কিনতে ইচ্ছা হয় না, মনে হয় যে না এগুলো কখন পরবো, দেখতে ভালো লাগে। তো নিউ লুকে আমি একটু দেখতে চাচ্ছি। গত এক সপ্তাহ আগে আমি নিউ লুকে একটা কোট অর্ডার করেছিলাম, চকলেট কালারের মধ্যে, এটা এসছে নতুন। তো আমি অর্ডার করলাম অনলাইনে, ওরা কিন্তু আমার টাকাও নিয়ে নিল। তো আমি যখন কোটটা ডেলিভারি আনতে যাব, আমার হাজব্যান্ডের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, তো আমি ওকে বললাম যে তুমি আমাকে মেলটা দাও। তো আমাকে মেলটা দিল, যেটা কনফার্মেশন মেল থাকে। তা আমি নিয়ে গেলাম কালেকশন করার জন্য। ওরা বললো যে না, তোমার তো এই সেন্টারে না, এটা তুমি ওয়েস্টফিল্ডে কালেকশন পয়েন্ট। আমি বললাম ওয়েস্টফিল্ডে তো নিয়ে লোক নাই, আমি কীভাবে এখান থেকে কালেকশন করব। বললো না, তুমি এমার্জেন্সি যেই ইনফরমেশন ডেস্ক সেখানটায়। তা আমি বোকার মতো আর চেক করিনি যে আসলে এই অর্ডারটা কবে। তা আমি ইনফরমেশন ডেস্কে যাওয়ার জন্য ওয়েস্টফিল্ড আমার হাজব্যান্ড নামিয়ে দিয়েছিল। তো আমি যেতে যেতে মনে হলো যে একটু চেক করি তো রিসিপ্টটা, দেখি যে সেটা আরও পাঁচ ছয় বছর সাত বছর আগে রিসিপ্ট আমার হাজব্যান্ড ভুলে আমাকে দিয়ে দিয়েছে।
তখন মনটা এতই খারাপ লাগলো যে এত টায়ার্ড ছিলাম। তো সেই কোটটা আনবো, তো গত সপ্তাহে আনার জন্য, মানে রবিবার ছাড়া তো আর আমার ইলফোর্ডে যাওয়া হয় না, আমি গিয়েছিলাম, তখন দেখলাম যে ওদের টাইম শেষ হয়ে গেছে। কালেকশনের একটা টাইম থাকে তো দশ দিন, তখন সেটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যা করেন সব ভালোর জন্যই করেন। সে কোটটা ক্যান্সেল হয়েছিল বলেই আমি তো রিভার আইল্যান্ড থেকে ভালো একটা নিতে পেরেছি, কারণ সেটা ছিল forty four pound after discount, আর রিভার আইল্যান্ড থেকে আমি সিক্সটি টুতে নিয়েছি। তো বেশি একটা তফাৎ না, কিন্তু কোয়ালিটি মানের দিক দিয়ে তো আমি খুব ভালো একটা জিনিস পেয়েছি, তাই আফসোস কম হচ্ছিলো যে না ঠিক আছে। তা আমরা দুজন তো ঘুরতে ঘুরতে আবার টিকে ম্যাক্সে চলে আসছি। আসলে দু ঘন্টা তো পার করতে হবে, কি করব, এদিক সেদিক ঘুরছি। আজকে কফি অলরেডি খেয়ে ফেলেছি, এখন আর কফি খাওয়ার ইচ্ছে নেই, মানে সময়টা কোনোরকম পার করা। তো এই জিনিসটা টিকে ম্যাক্সে ভালো লেগেছিলো, তো আমি ভাবলাম টিকে ম্যাক্সের জিনিস আর কতই হবে, হয়তো বা দশ বারো টাকা, কিন্তু না, অনেক দাম লেখা ছিল। আমি অবাক হয়ে গিয়েছি যে এই ট্রেটার এত দাম। আমি তো টিকে ম্যাক্স থেকেই প্যান কিনেছিলাম, কুকিং প্যান, সেটার ছোটো সাইজগুলো কিন্তু আমি প্রথমে হাত দিয়ে ধরলাম, বড়গুলো এসে দেখলাম সব সেল হয়ে গেছে। আসলে ভালো, প্যানগুলো খারাপ না। আমি কয়েকদিন ধরে রান্না করছি, আমার খুব পছন্দ হয়েছে। মানে এর চাইতে ভালো আর কি হতে পারে, রান্না করছি, সব কিছু মিলে ভালোই লাগছে। দুটো প্যান বাসায় যা যা আছে সব কিছু মিলে মনে হয় যে যত্ন করে ইউজ করলে মনে হয় সারা জীবন চলে যাবে, এমন একটা অবস্থা। তো ঘুরলাম, অনেক কিছু দেখলাম। আমার হাজব্যান্ড এখানেও এসে অনেক জ্যাকেট ট্যাকেট দেখলো। আমার কাছে এই বাটিগুলো খুব পছন্দ হয়েছে, দেখেন সুন্দর না? এই টাইপের হ্যান্ডেল আমি খুব কমই দেখেছি, এরকম ফল ফ্রুটস আঁকানো। ভালো লাগে, কিন্তু নিতে ইচ্ছে হয় না, রাখার জায়গা নেই। দেখতে তো সব কিছুই অনেক সুন্দর। তো এখন আমরা আবার বের হয়ে যাব। তবে যখন টিকে ম্যাক্সে মানে আসছিলাম তখন দেখলাম উইনজি নামে একটা শপ আছে, এখানে খুব সেল দিয়েছে। উইনজিতে আমি গ্রিন স্ট্রিটে সবসময় দেখি, তো মনে হলো যে উইনজিতে একটু যাওয়া দরকার। মানুষজন এমন হারে কিনছে উইনজি থেকে, খুব ভালোই ওনারা সেল দিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে যাওয়ার পথে চলো একটু উইনজিতে যাই, দেখে আসি। কারণ বাংলাদেশে গেলে দেখা যায় সবার জন্য টুকিটাকি তো নিতেই হয়, তখন এগুলো যদি কিনে কিনে একটু রেখে দিই সুন্দর সুন্দর জিনিস, তখন গিফট করা যায় আর কি। সেই জন্য উইনজিতে যাওয়া। উইনজির জুতাগুলো মোটামুটি ভালো। আবার উইনজি গ্রিনস্ট্রিটে যেটা আছে সেটার মধ্যে কিন্তু কাপড় চোপড় নেই, তবে এইটার মধ্যে দেখলাম যে আবার ওদের কাপড় চোপড় সেল করে, তো সেটাও আমার কাছে ভালো লাগলো। দূর থেকে দেখলাম হ্যাঙ্গারিং করে জ্যাকেটটাকে সব রেখে দিয়েছে।
সেজন্যই বিশেষ করে আরও যাওয়া। এই তো ইলফোর্ড এক্সচেঞ্জ মার্কেটটা দেখলাম যে ভালোই জমজমাট। আমার মনে হয়েছিল যে খুব বেশি বোধ হয় না, পরে দেখলাম যে না, যতদিন ধরে আসছি খুব বেশিই জমজমাট। তো আমার হাজব্যান্ড একটু নেক্সট ডে আসলো। একটা সময় এই নেক্সটই ছিল আমাদের কেনাকাটার মানে সব কিছু, যে একটা জ্যাকেট কিনবে আমার হাজব্যান্ড, একটা প্যান্ট কিনবে, একটা শার্ট কিনবে, নেক্সটের কথা আগে চিন্তা করতো। এখন নেক্সট আর অত ভালো লাগে না সত্যি কথা। আমিও নেক্সট ডে দেখছিলাম, ও দেখছিল ম্যান সেকশনে চলে যায়, আর আমি মেয়েদের সেকশনগুলোতে দেখি যে কেমন জ্যাকেট কেমন কি, বাচ্চাদের ড্রেসও দেখি। তখন মানহার কথা ভাবি, আমার বোনের মেয়ের কথা, যে সুন্দর সুন্দর ড্রেস আছে। যদিও আয়ারল্যান্ডেও নেক্সট আছে, ওরা নেক্সটেই বেশি যায় আমার বোন বাচ্চার কাপড় কেনার জন্য নেক্সটে। যারা এখন দেখলাম বেশিরভাগ মানুষজন শেইন, টিমু সেখান থেকেই বেশি কেনাকাটা করে, যার ফলে অন্যান্য বিজনেসগুলো কিন্তু একদম মার খেয়ে গেছে। তো এ আপুটার সাথে কার পার্কিং এসে দেখা হলো, আমার পছন্দের, খুব সহজ সরল উনি, উনি কাউন্সিলর। আবার আপু আমাকে বলল যে আমার কিন্তু বয়স আছে, প্রথম দেখাতেই, এমনি তো চিনতাম আমার হাজব্যান্ডকে, উনি খুব ভালো মতো চেনে। তা আমি বললাম যে আপু কেমন আর বয়স হবে আপনার? বলে না আমার ফিফটি আপ। মনে মনে ভাবলাম আল্লাহ কি সুন্দর করে নিজেকে ধরে রেখেছে। তো কথা টথা শেষ করে বাসায় চলে আসলাম, এসে এগুলো রান্না বান্না শেষ করলাম। হাজব্যান্ড খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছে, তো তাড়াতাড়ি করে একটু খিচুড়ি, মোরগের গোস্ত, আগের ভর্তা ছিল ফ্রিজে, হাজব্যান্ড তো খিচুড়ির সাথে একটু ডিম ভুনা লাইক করে, আগের গরুর গোস্ত ছিল, এই তো। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।